ভারতীয় জনতা পার্টি যারা দু সালে নির্বাচিত সাংসদ ছিলেন বা এখন আছেন বলা ভালো তারা সকলে প্রেস কনফারেন্স করে পশ্চিমবঙ্গের জনগণের কাছে তাদের কাজ এই পাঁচ বছরে তারা যে কাজ করেছে তার একটা লেখা জোকা পেশ করে সেই নিয়ম অনুসারে বা সেই নীতি অনুসারে আমরা যেটা ঠিক করেছি সেই অনুসারে আজকে বালুরঘাট লোকসভা কেন্দ্র থেকে আমি রাজ্য সভাপতি হিসেবে এবং একজন বানুরঘাটের সাংসদ হিসেবে আমি আপনাদের সামনে বিগত পাঁচ বছরে ভারতীয় জনতা পার্টির সাংসদ হয়ে আমি যা যা কাজ করেছি তার একটা সংক্ষিপ্ত রূপ আপনাদের সামনে তুলে ধরতে চাই আপনারা জানেন যে আগামী যে লোকসভা নির্বাচন তাতে মূল ইস্যু হতে চলেছে উন্নয়ন এবং সেই উন্নয়ন মোদীর নেতৃত্বে গোটা দেশে ঘটেছে আমরা জানি যে রেলে এখানে একটা বিপুল পরিমাণ উন্নয়ন হয়েছে এবং তার জন্য রেলের উন্নয়নের জন্য আমরা এইভাবে সমস্ত রেলের যে কাজ হয়েছে সেই কাজকে সামনে রেখে আমরা একটা লিফলেট তৈরি করেছি যেখানে একদিকে যেমন এটা কালারফুল হবে এই মুহুর্তে আপনাদেরকে আমি ব্ল্যাক হিট ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দেখাতে পারছি কালার যেরকম প্রিন্টিং নেই যেহেতু আমাদের সুবিধে এখানে বালুরঘাট দিল্লি সাত দিন ট্রেন চালা থেকে শুরু করে বালুরঘাট শিয়ালদা ট্রেন বালুরঘাট থেকে এক লাখি বৈদ্যুতিকরণ বালুরঘাট হিলি রেল প্রকল্পের জন্য পাঁচশো কোটি টাকার উপরে টাকা বুনিয়াদপুরে আমাদের যে রেলের জায়গা আছে যাতে জাতীয় মানের স্টেডিয়াম করার যে প্রস্তাব আমরা দিয়েছি তাতে যে কেন্দ্রীয় ক্রীড়া মন্ত্রক এবং রেল মন্ত্রকের মধ্যে যে চিঠির আদান প্রদান হয়েছে এবং তারপরে তারা সহমত প্রকাশ করেছে। যে রেল তিন একরের মতো জমি দেবে এবং বুনিয়াদপুরে থেকে কালিয়াগঞ্জ যে প্রকল্প ফ্রিজ হয়েছিল অর্থাৎ এক কথায় বন্ধ হয়েছিল সেই প্রকল্পকে আবার খুলে দেওয়া অর্থাৎ রেলের টেকনিক্যাল ভাষায় ডিপ্রিজ করা থেকে শুরু করে বুনিয়াদপুরে দ্বিতীয় প্ল্যাটফর্ম গঙ্গানগরের দ্বিতীয় প্ল্যাটফর্ম এই ধরনের পনেরো কোটি টাকা খরচ করে সিক লাইন পিট লাইন তৈরি করা বালুরঘাট স্টেশনে আপনারা জানেন যে এক্সকালেটারের কাজ লিফ্টের কাজ শুরু হয়ে গেছে এই সমস্ত উন্নয়নের বিষয়ে আমরা মানুষকে জানাতে উদ্যোগী হয়েছি এসব ইতার গুঞ্জুরিয়ার যে রেল প্রকল্প সেই রেল প্রকল্প নিয়েও আমরা মাননীয় রেলমন্ত্রীর সাথে কথা বলেছি এবং তিনি আশ্বাস দিয়েছিলেন আমাদেরকে ভোটের আগেই যে খুব দ্রুত এই প্রকল্প নিয়ে আমরা সামনের দিকে এগোব এছাড়াও আমরা প্রত্যেকটি বিধানসভা এই সাতটি বিধানসভা এই সাতটি বিধানসভায় আমাদের যে এমপি ল্যাডের টাকা সেই এমপি ল্যাডের টাকা কি টাকা কোন বিধানসভায় কত পরিমাণ টাকা খরচ হয়েছে তার সম্পূর্ণ এরকম লিপলেট করে এই লোকসভার জনগণের কাছে আমরা তুলে দিচ্ছি সেক্ষেত্রেও তার লিপ লিপলেট হবে আমরা এই মুহূর্তে ল্যাক অ্যান্ড ওয়াইট হোয়াইট দেখাচ্ছি যেমন ধরুন ইটা বিধানসভার ক্ষেত্রে এক কোটি বাহাত্তর লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা ইটাহার আর বরাবরই বইমাত্র সুলভ আচরণের শিকার হয়েছে কিন্তু আমাদের সময় হয়নি আমরা এক কোটি বাহাত্তর লক্ষ মানে প্রায় দু কোটি টাকার মতো টাকা আমরা খরচ করেছি কুসুমন্ডিতে এক কোটি পঁচপান্ন লক্ষ সাতষট্টি হাজার তপন বিধানসভাতে দু কোটি কোন কুমারগঞ্জে দু কোটি বালুরঘাট বিধানসভা একটু বেশি খরচ হয়েছে গঙ্গারামপুর বিধানসভাতে প্রায় আড়াই কোটি হরিরামপুর বিধানসভাতে প্রায় এক কোটি তেষট্টি লক্ষ টাকা আমরা এইভাবে মানুষের কাছে কাজ আমরা তুলে দিচ্ছি আমরা যা আমাদের এমপি ল্যাড ছিল তার সিংহবাদ টাকা সিংহভাগ বলতে আপনারা জানেন যে এমপি লাডের একটা অংশ মেনটেন্সের জন্য ডিএম অফিস বা ডিপিএলও অফিস তারা কেটে নেয় তা বাদ দিয়ে যে টাকা তার সিংহবার টাকা আমরা খরচ করেছি কিছু ব্যালেন্স রাখতে হয় এই জন্য রাখতে হয় ডেলিভারিটলি রাখতে হয় কোনো প্রকল্পে আমরা চার লাখ টাকা দিয়েছি হয়তো কাজ করতে গিয়ে দেখা গেল চার লাখ তিরিশ হাজার টাকা খরচ হয়ে হচ্ছে তখন ওই প্রকল্প যেন বন্ধ না হয়ে যায় সেই জন্য আমরা কিছুটা কিছু কয়েক লক্ষ টাকা ছেড়ে রেখেছি আমরা প্রত্যেকটি বিধানসভা কাজের একদম যেমন কুসুমন্ডি বিধানসভা কুসুমন্ডি বিধানসভার প্রত্যেকটি কাজ যা আমাদের তরফ থেকে স্যাংশন হয়েছে বরাদ্দ হয়েছে এবং তার কত টাকা কোন খাতে আমরা যেমন স্ট্রিট লাইটের ক্ষেত্রে কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে আমরা দিয়েছি শ্মশানের ক্ষেত্রে কোন জায়গায় কত টাকা খরচ হয়েছে কোন জায়গায় আমরা বড় স্ট্রিট লাইট পার্টি বানিয়েছি যাকে হাইমাস্ট বলা হয় এই সমস্ত ডিটেলস এই কুসুমুন্ডি বিধানসভার ডিটেলস আমরা দেখতে পাচ্ছেন সমস্ত ডিটেলস আমরা তৈরি করেছি প্রত্যেকটা স্ট্রিট লাইটের হিসেব থেকে শুরু করে এমন কোনো জিনিস নেই যেটার আমরা হিসেব করি মানুষের কাছে এই হিসেব নিয়ে আমরা সামনের দিকে চলে যাব অনুরূপে কুমারগঞ্জ বিধানসভা সেখানেও প্রত্যেকটি যেমন পাবলিক গ্রাউন্ড ওয়াটার রিচার্জিংয়ের সুবিধা সহ সেখানে তিন লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ হয়েছে এরকম বহু কাজ কোথাও শ্মশানের জন্য পানীয় জলে কমিউনিটি ব্যবস্থা করা ড্রেনেজ সিস্টেম পাকা সড়ক কমিউনিটি সেন্টার কমিউনিটি হল স্ট্রিট লাইট প্রত্যেকটি বিষয় পুঙ্খানুপুঙ্খভাবে আমরা প্রত্যেক বিধানসভার জন্য মানুষের জন্য কাজ করেছি এবং যে বিপুল পরিমাণ কাজ হয়েছে এছাড়াও আমি প্রত্যেকটি বিধানসভায় দেখাচ্ছি না সময় আপনাদের কম বলে এছাড়াও এই এমপি লাইটের বাইরে গিয়ে যে কাজ যেমন ধরুন সিএসআর ফান্ড আপনারা জানেন সিএসআর ফান্ডের মাধ্যমে আমরা তপল রাধাগোবিন্দ মন্দিরে একটি অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেছি যার মূল্য প্রায় পঁচিশ লাখ টাকার উপরে এছাড়া সে ওএনজিসির সহযোগিতায় সিএসআর ফান্ডে আমরা বহু মানুষকে ব্যাটারি চালিত যান অর্থাৎ ট্রাইসাইকেল সেই ট্রাইসাইকেল প্রদান করেছি মানুষকে আমরা যে আমাদের সোশ্যাল জাস্টিস ডিপার্টমেন্ট আছে মিনিস্ট্রি আছে তার সহযোগিতায় প্রায় এক কোটি টাকার যন্ত্রাংশ আমরা মানুষকে প্রদান করেছি সেই জন্য আমাদের বিশ্বাস মানুষ দু হাত তুলে আমরা যেখানেই যাচ্ছি মানুষের আশীর্বাদ পাচ্ছি বিভিন্ন যে আটকে থাকা কাজগুলো এই কাজগুলোকে মানুষ চালু করার জন্য আমাদেরকে দুহাত তুলে আশীর্বাদ করছে কিন্তু আমাদের বিরোধীরা তারা অপপ্রচার করছে আমাদের বিরোধীরা অপপ্রচার করতে গিয়ে মানুষের হাসির খোরাকও হচ্ছে আমি আজকে দেখছিলাম আমাদের প্রতিদ্বন্দ্বী বিপ্লববাবু বলছিলেন উনি নাকি মুখ্যমন্ত্রী বা তৎকালীন রেলমন্ত্রীকে বলে নাকি বাউল বালুরঘাট বৌল নাকি চালু করে দিয়েছে হচ্ছে ওটার বদলে সুকান্ত একটা গোটা ট্রেন দিয়েছে একই তো হলো যে একটা লিঙ্ক এক্সপ্রেস আর গৌর এক্সপ্রেস একটা গোটা ট্রেনের মধ্যে পার্থক্য বোঝে না সে মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে আর আমি ওনাকে অনুরোধ করবো যে একটু পড়াশুনো করুন রেলের এল এইচ হচ্ছে এল এইচ হলে পরে কোনো ট্রেনে লিঙ্ক লাগানো যায় না যে পৃথিবী ভারতবর্ষের যে কোনো ট্রেন হোক সেটা এল বগি যেই ট্রেনেই তৈরি হবে সেই ট্রেনের আর লিঙ্ক এক্সপ্রেস চলবে না সেই জন্য দার্জিলিংয়ের যে লিঙ্ক এক্সপ্রেস দার্জিলিং এক্সপ্রেসের হলদিবাড়ি থেকে আসতো সেটাকেও বাদ দিতে হয়েছে এগুলো জানতে হয় উনি জানেন না ওনাকে জানাচ্ছি আমি সেই জন্য লিঙ্ক এক্সপ্রেস এই মুহূর্তে চলবে না কারণ এলএইচবি কনভার্সন হবে সেই জন্য আমরা পুরো এলএইচবি বগিযুক্ত নতুন ট্রেন দিয়েছি এবং সেই জন্য মানুষকে আর দাঁড়াতে হয় না কখন গৌর এক্সপ্রেসের সাথে লাগবে কখন ঘুরবে আবার বাইরে যাও গৌর মালদা স্টেশন থেকে টানতে টানতে ট্রেনে ট্রেনকে সামনের দিকে নিয়ে গিয়ে আবার লাগানো আমাদের বিরোধীদেরকে সেটা বলবো যে আপনারা যে অপপ্রচার করছেন সেই অপপ্রচার যেন মানুষের কাছে হাসির উদ্বেগ না হয় মানুষের কাছে হাস্যকর বস্তুতে আপনারা পরিণত হয়েছে সে এবং এর সাথে সাথে আপনাদের একটা সুখবর দিয়ে দিই আগামী সাত তারিখ মাননীয় প্রধানমন্ত্রী এই জেলায় আসার সম্ভাবনা আছে এখনো পর্যন্ত ওনার অফিস থেকে যে আমরা শিডিউল পাচ্ছি যে আগামী সাত তারিখ মানব প্রধানমন্ত্রী উত্তরবঙ্গের দুই জায়গায় জনসভা করবেন একটি জলপাইগুড়ি এবং একটি বালুরঘাট আমরা এখনও বালুরঘাটের লোকেশন এখনও ঠিক করি ঠিক করলে পরে আপনাদের সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে এবার যদি আপনার কোনো বুঝতে পারেন দাদা কোচবিহারে আগামী চৌঠা এপ্রিল ভোট প্রচার আসছেন প্রধানমন্ত্রী এবং ওই তিনি মমতা বন্দ্যোপাধ্যায়েরও একই জায়গায় সভা করার কথা কোচবিহারে সভা করার কথা প্রচারে আপনি যখন বলুন উত্তর উত্তরবঙ্গে আসছেন প্রথমে চার তারিখ থেকে শুরু হচ্ছে ওই সব মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন চার থেকে ছয় থেকে উনিও থাকছেন উত্তরবঙ্গে কি বলবেন বিষয়টাকে দেখুন চার তারিখে যদি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোচবিহারে থাকেন এবং ওই একই দিনে প্রধানমন্ত্রী আসেন তাহলে তো খুব ভালো হবে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে কার কত কে কত বড় নেতা মানুষ ভিড়ই প্রমাণ করে দেবে কোন মানুষ কত মানুষ প্রধানমন্ত্রী সবাই উপস্থিত হচ্ছেন আর গত মানুষ মহামা বন্দ্যোপাধ্যায়ের সবাই উপস্থিত হচ্ছে দেখা যাবে একদম পরিষ্কার আজ আজাদে যখন মেশিন চলছে তখন তৃণমূলের গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ হয় সেখানে আলোতে হয়েছে বেশ কয়েকজন এবং শেষ পর্যন্ত উত্তেজনা মন্দিরে আশ্রয় নিতে হয় এবং উত্তেজনা সামাল দিতে পুলিশকে হেঁটছেন খেতে হয় প্রচারে বেরিয়ে এই গোষ্ঠীদ্বন্দ্ব দেখুন তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব জেলায় জেলায় এমন জায়গায় গেছে না কীর্তি আজাদ বাবু বুঝতে পারবেন কোন দিন তৃণমূলের লোকেরা ওনাকে আজাদি দিয়ে দেবে

যেন সিভিল ড্রেসে সিভিক ভলেন্টিয়ারদের সংখ্যা যেন সেখানে বেশি না হয়ে যায় আমরা গতবারের অভিজ্ঞতা দেখেছিলাম তো বালুরঘাটে উনি এসেছিলেন উনিশে লোকসভা নির্বাচনের প্রচারে সেই সভাতে যত সংখ্যায় জনগণ ছিল তার থেকে বেশি সংখ্যায় সিভিক ভলেন্টিয়ার ছিল সিভিল ড্রেসে সেটা যেন না হয় লজ্জা লাগে তো মুখ্যমন্ত্রী সভা করছে সিভিল ভলেন্টিয়ার এত সংখ্যায় হয়ে যাচ্ছে মেয়রের ওয়ার্ড এবং বিরাট দুই দুটো জায়গাতেই আজকে গত রাতে ভোর রাতে বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছে এবং আহত হয়েছে এক ভূমিকা কি বলবেন দেখুন প্রত্যেকটি জায়গায় বৃহত্তর কলকাতা আপনি সেটা ব্যারাকপুর থেকে শুরু করে একদম সোনারপুর অবধি ধরে নিন আপনারা কান পাতলে পরেই শুনতে পাবেন সেখানে কাঠমানি ছাড়া আপনি কোনো প্রজেক্ট করতে পারবেন এবং সেই কাঠমানি খুব সুন্দর দারুণ একটা ইকোনমিক সিস্টেম মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবলেরা সাংঘবাঙ্গা বানিয়ে রেখেছে কোনো জালিয়াতি দুঃখিবাজি নেই স্কোয়ার ফিট অনুসারে রেট ঠিক করা আছে আপনি রেট দিন পয়সা দিন মাল পেরুন ভায়োলেশন করুন যাই ইচ্ছে তাই করতে পারেন ক্যামেরা সামনে দেখতে খারাপ লাগবে নাহলে আপনি ভালো মতো কাটমানি দিলে ভিক্টোরিয়ার উপরে বিল্ডিং করে দিতে পারতেন ভিক্টোরিয়াটা কেন্দ্রীয় সরকারের প্রপার্টি বলে এখনো পাচ্ছে না রাজ্য সরকারের হলে ভালো কাটমানি দিলে আপনি ভিক্টোরিয়ার উপরে একটা বহুতল নির্মাণ করতে পারবেন আঠেরো দিন হয়ে গেলেও আরও ভিডিও রিলিম আছে এক এক কাজ সতেরো দিন হয়ে গেলেও বাংলাতে দেওয়ার তা তার কোনো শ্বেতপত্র প্রকাশ করতে পারেনি তা নিয়ে আবার সরব হলেন অভিষেক তার দাবি রাজনৈতিক কারণে সুকান্ত দেখুন অভিষেক বন্দ্যোপাধ্যায় দাবি করেছেন যে বিজেপি কে প্রকাশ করতে হয় আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী যেদিন কলকাতাতে ধর্মতলাতে এসেছিলেন তার ভাষণেও হিসেব দেওয়া আছে আমরা কেন্দ্র সরকারের তরফ থেকে ফটো দিয়েছি ওনাকে তো আমি সিম্পল ব্যাপারে বলছি অত পত্র করতে হবে না ওনাকে বলুন ওনার পিসি যখন রেলমন্ত্রী ছিলেন সেই ইউপিএ ওয়ানের আমলে ইউপিএ ওয়ান সরকার পশ্চিমবঙ্গের রেলের জন্য কত টাকা খরচ করেছিলেন আমি আমাদের হিসেবটা দিয়ে দেব। ওনাকে ওনাদেরটা বলতে বলুন সুকান্ত মজুমদার আমাদের সময় তেরো হাজার কোটি টাকার হিসেবটা দিয়ে দেবে প্রমাণ হয়ে যাবে দুধ কা দুধ পানি কা হয়ে যাবে পরিষ্কার হয়ে যাবে যে অভিষেক বন্দ্যোপাধ্যায় সত্যি কথা বলছেন না মিথ্যে কথা বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় যে টুইটটা করেছে তাতে বলেছে কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পের টাকাগুলো সেগুলো সুকান্ত বাবু আটকে রেখেছে দেখুন কিছু মানুষের মানে অভ্যেস থাকে যে অন্যের ঘরে দোষ দেয়া কাটা আমাদেরও এটা থাকে কাটা ফুটে গেছে কাঁটা তো নিজে ফোটে না আমরা কাটার উপরে পা দিই বলে কাঁটা ফোটে তো আমাদের আমরা মাঝে মাঝে বলি তো সেই নিয়মটাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস করছে ওনারা চুরি করছেন বলে আটকে আছে না না করলে কে আটকাতে যাচ্ছে গরিব মানুষ টাকা পাবে মোদি তো গরিব মানুষকে টাকা দিতে চায় আপনি যান প্রত্যেকটা মানুষ বলুন দাদা আমরা বাড়ি পাচ্ছি না ওই তৃণমূলের নেতা সারা বাড়ি পাচ্ছে তৃণমূলের নেতা বড় লোক সে ঠাকুর ঘর বানিয়েছে দোতলার করে চলুন এই শহরে দেখিয়ে দিচ্ছি কতগুলো লাগবে এখানে তো তাও তৃণমূলের গুন্ডাগিরি কম হয় এই শহরে যেহেতু সংস্কৃতির শহর বান তাতেও আপনি দেখতে পাবেন প্রচুর বাড়ি আছে দোতলা বাড়ি তার মাথার উপরে চিলে কোটার উপরে ছোট ঘর সেটা প্রধানমন্ত্রী আবাস যোজনা আর বান এই জন্য কি প্রধানমন্ত্রী এই ঘর করার টাকা পাঠান এইটা অত্যন্ত লজ্জার বিষয় চুরিটা বন্ধ করুন সিম্পল কথা এফআইআর করুন যারা অপরাধী তাদেরকে গ্রেফতার করুন তাদের কাছে টাকাটা ফেরত নিন তাহলে তো হয়ে গেল গভর্নমেন্ট টাকা ফেরত দিচ্ছে পশ্চিমবঙ্গ সরকার টাকা ফেরত দিচ্ছে একজন চুরি করবে টাকা ফেরত দেবে অন্যজন সেটা তো হতে পারে না গভর্নমেন্ট পশ্চিমবঙ্গ সরকারের মধ্যে তার ট্যাক্সের মধ্যে আমার টাকা আছে তো আমি তো চুরি করিনি আপনি তো চুরি করেননি আপনার ট্যাক্সের টাকা আছে আপনার আমার ট্যাক্সের টাকা দিয়ে ওই চোরেদের টাকা কেন ফেরত দেওয়া হবে ওই চোরেদের সম্পত্তি বিক্রি করে সেই টাকাটা ফেরত দেওয়া হোক এই দাবিতে তো আমি বলছি তো ওনাকে উনি যুক্তি দিয়ে প্রমাণ করুক যে আমার দাবি অযৌক্তিক কয়েকদিন থেকে এই পোস্টার এবং এখন গঙ্গারামপুর শুধু নয় প্রথম শুরু হয়েছিল এই জেলায় বা এই লোকসভায় বলা ভালো কুসুমন্ডিতে কুসুমন্ডি থেকে পোস্টার ছেঁড়া শুরু হয়েছে কিন্তু পোস্টার ছিঁড়ে ফ্ল্যাগ খুলে দিয়ে আমাদের কর্মীদেরকে মেরে বিজেপিকে দমানো যাবে না এবং আমরা সেই জন্য আইসির কাছে সাথে কালকে দেখা করেছিলাম সেখানে এসডিপিও সাহেব ছিলেন আমি পরিষ্কার বলে দিয়েছি যদি এটা বন্ধ না হয় আমরা আন্দোলনে বসতে বাধ্য হবো প্রয়োজনে থানার সামনে চব্বিশ ঘন্টা অবস্থান আমি নিচে কি জানি অবশ্যই কমিশনে আমরা জানি সমস্ত ছয় তারিখে মুখ্যমন্ত্রী আসছেন ঠিক একইভাবে পরের দিন আসছেন কিভাবে না সেটা তো প্রধানমন্ত্রীর ট্যুর দেখুন প্রধানমন্ত্রী খুব ব্যস্ত থাকেন এবং প্রধানমন্ত্রীর নেতৃত্বে মানে উনি যেভাবে গোটা দেশে ঘুরে বেড়ান গোটা দেশ যেভাবে ওনাকে ডিমান্ড করেন যে আপনি এখানে আসুন একজন প্রধানমন্ত্রী হিসেবে সময় দিতে পারেন না অতটা উনি তার মধ্যে সাত তারিখ দিয়েছেন এখনো পর্যন্ত টেন্টেটিভ আমি বারবার বলছি মাননীয় প্রধানমন্ত্রীর প্রোগ্রাম টেন্টেটিভ ফিক্স হয়েছে টেন্টেটিভ ফিক্স হয়েছে সাত তারিখ যদি আসেন ভালো হবে মমতা বন্দ্যোপাধ্যায় আগের দিন করে যাবেন পরের দিন মাননীয় প্রধানমন্ত্রী করবেন বোঝা যাবে কার কত দম এই আমি এটা রিলিজ করে দিটা আজকে আমাদের কালচারাল সেলের পক্ষ থেকে চন্দন দাস তিনি একটি প্রচার সঙ্গীত এবং ভিডিও তৈরি করেছেন আমি বড় স্ক্রিন নেই আমি মোবাইলে এটা আপনাদেরকে দেখাচ্ছি এটা রিলিজ করা হলো